ফটিকছড়ির লেলাং ইউনিয়ন ও প্রতিটা ওয়ার্ড বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
বছর পর।
মঙ্গলবার ইউনিয়নের সন্ন্যাসীরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে আয়োজিত ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সভাপতি ও লেলাং ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ সরওয়ার হোসেন।
সব সময়।
ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নাসির উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য ও ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার। এতে প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা ইদ্রিস মিয়া ইলিয়াস, শওকতুল্লাহ চৌধুরী, এস এম আজিজুল্লাহ, রায়হানুল আনোয়ার রাহি, আব্দুল মাবুদ, তসলিমা আক্তার মনি, ইলিয়াস মেম্বার, ফরিদুল আলম চৌধুরী, নুরুল আবসার, নাসির উদ্দিন শিকদার, গাজী মুর্শেদ, আনোয়ার হোসেন হানিফ, মইনুল্লাহ উজ্জ্বল, নুরুল আলম, ডাক্তার মোহাম্মদ হোসেন ও জামাল উদ্দিন সহ আরও অনেকেই।
কর্তৃক।
বক্তব্য দেন মাহবুবুল আলম, আকিব, মোহাম্মদ মামুন, নয়ন সহ বিএনপি, যুবদল, ছাত্রদল, অঙ্গ ও সহযোগী সংগঠনের ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ।